ক্ষমা পাওয়ার যোগ্য সেই ব্যক্তি যে ব্যক্তি ভুল করে। ক্ষমা পাওয়ার যোগ্য সেই ব্যক্তি নয় যে ব্যক্তি বেইমানি করে। কারণ ভুল মানুষ না বুঝে না জেনেই করে, কিন্তু বেইমানি ও প্রতারণা মানুষ জেনে বুঝেই করে। সেই বেইমানকে যদি মাপ করতে হয় আল্লাহর দিক তাকিয়ে মাপ করবেন, কিন্তু দ্বিতীয়বার আপনার জীবনে কখনোই ঠাঁই দিবেন না। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে প্রথম দেখলেন আমি সরিষা গুঁড়ো করে নিয়েছি। ওটা রৌদ্র থাকতে থাকতেই গুঁড়ো করতে হয়, এই জন্য রৌদ্র থাকতে থাকতে আমার ভাই আর আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি যে কাসুন্দি দিব সেই জন্য। আজকের রেসিপিতে থাকছে কাসুন্দি তৈরি করা। মনোযোগ দিয়ে দেখবেন এবং শেষ পর্যন্ত থাকবেন, তাহলে কাসুন্দি আমি কিভাবে তৈরি করি সেটা আপনারা দেখতে পাবেন। আর এই যে দুপুরে একটু বৃষ্টি হচ্ছিল সেদিন, এই জন্য সবাই বলল খিচুড়ি তৈরি করো। তা আমি এই যে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। আর আমার বাবা দেখো এক চোখে পটি দিয়ে সে মোবাইল দেখতেছে, ডাক্তারে বলেছে যেহেতু ওর চোখের একটু সমস্যা আছে এই জন্য। আর আমার ভাই দেখো খাচ্ছে, আমার মেয়ে দিচ্ছে, তো ওর সঙ্গে একটু ইয়ার্কি মারলো। মামা ভাগ্নে যেখানে আপদ বালাই নেই সেখানে মানুষ বলে। এই যে মামা ভাগ্নের খুনসুটি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমরা কিন্তু সবাই খেতে বসেছি। আর খাওয়ার পরে এই যে আমি কাসুন্দি দিব, তার জন্য আম নিয়ে বসে গেছি। গ্রাম থেকে অনেকগুলো আম এনেছে আমার ভাই। এই আমগুলো পাকলে একটু মিষ্টি হয়, কিন্তু কাঁচা প্রচুর টক, আর ভালোভাবে না পাকলে কিন্তু এটা মিষ্টি হয় না। তাই সবসময় আমি এই এই গাছের আম দিয়েই কিন্তু কাসুন্দি তৈরি করি, প্রতি বছর তৈরি করি। তা ভাবলাম এবার আমার বন্ধুদের মাঝে শেয়ার করি, আমার আপু ভাইয়া আন্টিদের মাঝে। কিন্তু এই ভিডিওটি অনেক আগেই করেছি, কাসুন্দিটা অনেক আগেই তৈরি করেছি, কিন্তু আমার শরীর শরীরের দিকে তাকিয়ে আমি ভয়েস দিতে পারিনি শরীরের সমস্যার জন্য। অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। তার ভিতরে আমরা একটু কক্সবাজার গিয়েছিলাম, ডাক্তার যেতে বলেছিল, এই জন্য এই জন্য আর কি এইগুলো শেয়ার করতে পারিনি। আস্তে আস্তে আমি তোমাদের মাঝে যত ভিডিও করে রেখেছি আস্তে আস্তে তোমাদের মাঝে শেয়ার করব। আমার পাশে থেকো, আমাকে সবসময় এভাবে ভালোবাসা দিয়ে যেও।
তো এই যে আম আম আমগুলো কিন্তু একটু ডাসা হয়ে গেছে। এই আমগুলো যদি একদম কাঁচা থাকতে কাসুন্দিটা দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু কাসুন্দি অনেক মজা হয়। তো আমগুলো যেহেতু ডাসা হয়ে গেছে এই জন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে। তা দেখো পানির ভাগটা বেশি, এই জন্য আমি কিন্তু কিছুটা উঠিয়ে রেখে তারপরে ওই যে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিন্তু যে সরিষা গুঁড়োগুলো রেখেছিলাম সেগুলো আমি এর ভিতরে দিয়ে, আমের ভিতরে দিয়ে সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিব। আর যত মানে যত মাখানো ভালো হবে ততই কিন্তু কাসুন্দির টেস্টটা বাড়বে। আর এখানে কাসুন্দি যেহেতু সরিষা, হাত কিন্তু অনেক জ্বালা করে, কিন্তু আমার দিতে দিতে তো অভ্যাস হয়ে গেছে, আমি এই জন্য আমার আর কিছুই হয় না। তবে আপুরা তোমরা যদি দিতে চাও এইভাবে কাসুন্দি তোমরা দিতে পারো। আমি এইভাবে ইউটিউবে যত কাসুন্দি দিয়েছে আমি দেখেছি, আমার মতন এভাবে মনে হয় না কেউ এইভাবে কাসুন্দি দিয়েছে। তবে আমার মতন করে তৈরি করে তোমরা দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমি কিন্তু আমার একার জন্য না, আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি যত আত্মীয় আছে সবাইকে দেওয়ার জন্য কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এখানে দেখো আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে একটা মাটির ডিশ, মানে মাটির নতুন ডিশ এটা, এই ডিশে কিন্তু আমি সুন্দর করে এগুলো উঠিয়ে নিব। নেওয়ার পরে তারপরে লবণ দিয়ে আমি জাগ দিয়ে দিব। এটা থাকবে তিন দিনে তিন দিন পর্যন্ত। তো দেখো আমি কিন্তু সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। তা প্রতিদিন আপু ভাইয়া আন্টিদের কাছে যেটা চেয়ে নিই সেটা আমি চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি সেটা দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই দেখো আমি কিন্তু লবণ এর উপরে সম্পূর্ণ লবণ দিয়ে কিন্তু আমি ঢেকে দিব। এখানে কিন্তু আমি কোনো মশলাই দিইনি, শুধু আম দিয়ে মাখিয়ে আমি লবণ দিয়ে পুরোটাই কিন্তু ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে একটা সাদা কাপড় দিয়ে সুন্দর করে বেঁধে তিন দিনের জন্য রাখবো। তিন দিন পরে আমি তোমাদেরকে দেখাবো যে কাসনের কি অবস্থা। আর মশলাপাতি কিন্তু তিন দিন পরেই আমি দিব।
তা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমি কাসুন্দিটা কিভাবে দিয়েছি। আর অনেক আপুরা আমার কাছে এই কাসুন্দির রেসিপি চেয়েছে, সেই জন্য কিন্তু আমি রেসিপি আকারে এটা শেয়ার করলাম। তা দেখো ওই যে লবণ দিয়ে জাগ দিয়ে দিয়েছি, এটা আমরা জাগ বলি। আর এই কাসুন্দি দেওয়াটা কিন্তু আমার বড় ফুপ্পির কাছ থেকে শিখেছি। আমার বড় ফুপ্পি, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম আমার বড় ফুপ্পি সবসময় এই কাসন তৈরি করে সবার জন্য নিয়ে আসতো। তা আমার অনেক ইচ্ছা ছিল যে কাসুন্দি দেওয়া শিখবো। আমার ফুপুর ওখানে যেয়ে তারপরে কিন্তু আমি কাসুন্দি দেওয়াটা শিখেছি। হয়তো তার মতো অতটা ভালো হয় না, জানি না তার মতো অতটা ভালো হয় কিনা, তবে আমি আমার আব্বুকে খাইয়েছি, আমার আম্মু বলে না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই দেখো আমি কিন্তু সাদা একটা কাপড় দিয়ে সুন্দর করে বেঁধে একটা জায়গায় রেখে দিব, যেখানে মানুষ যাওয়া আসা হবে না এবং যেখানে চলাফেরা করা হবে না। এখানে কিন্তু বারবার হাত দেওয়া যাবে না, যে হাত দিলে এটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। এই জন্য আমি এমন জায়গায় রাখবো যেখানে আমার হাত যাবে না, কেউ হাত দিবে না। তা আমার অড্রপের উপরে সহজে কেউ হাত দেয় না, আমি অড্রপের উপরেই কিন্তু রেখেছিলাম। তারপরে দেখো তিন দিন পর আমি কিন্তু মশলা তৈরি করতে চলে এসেছি। এই যে এখানে ডালচিনি, এলাচ, লবঙ্গ আর জিরা দিয়ে দিয়েছি, যেটাই মশলা আমি একবারে ব্লেন্ড করে নিব। এর সাথে কিন্তু আমি ধনে যে আস্ত ধনেটা, ওই ধনেটাও দিয়ে দিচ্ছি, যে একবারে ব্লেন্ড হয়ে যাবে এই জন্য। এখানে কিন্তু আমি শুকনো মরিচও দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। এগুলো সব একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছিলাম। তা দেখো আমি এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর মশলা, যত ধরনের মশলা আছে সবগুলো, শুধু পেঁয়াজ বাদে কিন্তু আমি এখানে মশলাগুলো করে নিয়েছি। আর দেখো তিন দিন পরে আমি যখন এই ঢাকনাটা উঠিয়েছি, সাদা কাপড়টা দেখো ফেটে ওর মতন লবণ কিন্তু ও চুষে নিয়েছে। নেওয়ার পরে উপর দিয়ে যে লবণটুক ছিল ওই লবণটা কিন্তু আমি সুন্দর করে কেকে উপরের থেকে উঠিয়ে নিয়েছি, যে বেশি লবণ হয়ে যাবে সেই জন্য। কিন্তু পরবর্তীতে কিন্তু আমার এখানে আরও লবণ দেয়া মানে দেয়া হয়েছে, যে লবণ কম ছিল, যেহেতু টক আম আর কাসুন্দিতে তো একটু লবণ লাগেই এই জন্য। আর এখানে কিন্তু আমি প্রত্যেকটি মশলা কিন্তু সুন্দর করে দিয়ে দিব।
এই দেখো আমার ভাই কিন্তু মাখাচ্ছে। এখানে যত গরম মশলা, যত ডালচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, জিরা, মানে যত মশলা গরম মশলা বলতে সব আমি দিয়ে মানে ব্লেন্ড করে নিয়েছি। তবে ব্লেন্ডটা করেছি আমি কিন্তু ভিনেগার দিয়ে, এখানে আমি পানি ব্যবহার করিনি, যেহেতু কাসুন্দিটা অনেক দিন ভালো থাকার জন্য আমি এখানে ভিনেগার ইউজ করেছি। এই যে আদা বাটা, রসুন বাটা আর এই যে গরম মশলা, এগুলো সব কিন্তু দিয়ে একত্রে সুন্দর করে মাখিয়ে তারপরে বয়মে রেখে দিব। আর যার যতটুকু দেওয়ার দরকার তার ততটুকুই আমি কিন্তু দিয়ে দিব। এর এই এই ভিডিওটি যখন দেখতেছো, আর এখানে কিন্তু আমি হালকা একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু আমের ভাগটা অনেক বেশি এই জন্য হালকা একটু চিনি দিয়েছি, যাতে মানে কাসুন্দিটা খেতে একটু স্বাদ হয়। আর এই যে হলুদ দিয়ে দিলাম, যাতে কাসুন্দির কালারটা আরেকটু সুন্দর হয় এই জন্য। তা আমার ভাই কিন্তু মাখাচ্ছে আর বলতেছে আপু হাত তো অনেক জ্বালা করে। তা আমি বললাম হ্যাঁ, প্রতি বছর আমি তৈরি করে দিই, তোমরা তো বোঝো না। তা দেখো এবার তুমি মাখাচ্ছ, তুমি দেখো কি হয়। তো এই যে কাসুন্দিটা সুন্দর করে মাখিয়ে কিন্তু আমি এবার যার যতটুক দিব তার ততটুক আমি উঠিয়ে দেওয়াও হয়ে গিয়েছে ইতিমধ্যে। এই ভিডিওটি দেখা দেখাচ্ছি যখন, তখন কিন্তু সবার বাড়ি সব পৌঁছিয়ে গেছে। আমার কাছে যেটুকু, আমি যেটুকু রাখবো আমার কাছে ততটুকুই আছে। তো যাই হোক, এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কাসুন্দির রেসিপিটি অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবে না। আর এভাবে অবশ্যই তোমরা তৈরি করবে, তাহলে দেখবে কাসুন্দি অনেক দিন থাকবে আর খেতে কিন্তু অসাধারণ। আম মাখা, জাম মাখা, পেয়ারা মাখা, যে মাখাটাই আপনি করেন না কেন এই কাসুন্দি দিয়ে যদি আপনি মাখাটা মাখান তাহলে অনেক সুন্দর হয়। তারপরে দেখো তোমাদের ভাইয়া রাতে বাগেরহাট গিয়েছিল, সেখান থেকে এই যে চালের গুঁড়া আর দুধ আর সিমের বিচি এইগুলো দিয়ে দিয়েছে। তা আমি সেগুলোও তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এই যে শাক দিয়ে দিয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তা আমার ভিডিওর ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর এই যে পাঁচ লিটার দুধ, এটা কিন্তু আমাদের আমার শ্বশুরবাড়ির একদম গরুর যে আমার যা পুষেছে সেইটার। আর আমার ছোট মেয়ে অনেক অসুস্থ ছিল, সেই জন্য তাকে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম, সেটাও তোমাদের মাঝে একটু শেয়ার করলাম যে ও অনেক অসুস্থ ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এক্সরে করানো লাগছিল আর করা লাগছিল, ওর রক্তের যে টেস্টগুলো দিয়েছিল ওই টেস্টগুলোই করে নিয়ে এসেছিলাম। তারপরে ওখানে যে খাবার ছিল, এটা সিটি মেডিকেলে, তো ওখান থেকে আমরা কিছু খাবার কিনে নিয়ে তারপরে কিন্তু আমরা বাসায় চলে এসেছিলাম। তা খাবারগুলো অনেক ভালো ছিল। আসলে ওখানে তো সব রুগীরাই থাকে, ওখানে খেতে গেলে তো রুগীরা রুগীদের জন্যই খাবারটা কেনে। তো আমার কাছে খাবারগুলো অনেক ভালো লেগেছিল। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই ভালো থাকি। আর এখন শুনতেছি যে দেশে নাকি আবারও করোনা চলে এসেছে, জানি না সত্য কি মিথ্যা, তবে শুনে তো আমার ভয় লাগছে। আর এই যে সিটি মেডিকেলের বাইরে থেকে একটু ভিডিও করে নিয়েছি, সেটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। আর প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করো। আমি অসুস্থতার জন্য কিন্তু নিয়মিত ভিডিও দিতে পারছি না। তা আমার ভিডিও আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।